সাতাশ বছর আগের কথা। দেশব্যাপী মুক্তি পেয়েছিল Manna Moushumi জুটির প্রথম সিনেমা লুটতরাজ। প্রখ্যাত পরিচালক Kazi Hayat পরিচালিত লুটতরাজ ছবিটি নির্মিত হয়েছিল মান্নার প্রযোজনা সংস্থা কৃতাঞ্জলি চলচ্চিত্রের ব্যানারে। লুটতরাজ ছবিটি সেই সময় দারুণ ব্যবসা সফল হয়েছিল। মৌসুমীর পাশাপাশি লুটতরাজ ছবিতে অভিনয় করেছিলেন তারকা নায়িকা Diti. এত বছর পরে এসে পরিচালক Kazi Hayat জানিয়েছেন, ছবিটি করতে গিয়ে কষ্ট পেয়েছিলেন Diti. কেন কষ্ট পেয়েছিলেন তিনি? মান্নার সঙ্গে কি কোনো দ্বন্দ্ব লেগেছিল দিতির? বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে লুটতরাজ বেশ কয়েকটি রেকর্ডের জন্ম দিয়েছিল। এই ছবিটির মাধ্যমেই নায়ক থেকে প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করেন Manna. বর্তমানে সেই প্রযোজনা সংস্থাটি দেখাশোনা করছেন মান্নার স্ত্রী শেলি Manna. তুমুল জনপ্রিয় আইকনিক ব্যান্ড তারকা আইয়ুব বাচ্চু তখন অবধি কোনো চলচ্চিত্রে গান করেননি। মান্নার আগ্রহেই আইয়ুব বাচ্চু প্রথমবার লুটতরাজ ছবিতে প্লেব্যাক করেন। তার অনন্ত প্রেম তুমি দাও আমাকে গানটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল। নতুন মুখের সন্ধান কার্যক্রমের মাধ্যমে উনিশশো চুরাশি সালে Manna ও Diti একসঙ্গে চলচ্চিত্রে পা রাখেন। তবে মান্নার আগে তারকা খ্যাতি পেয়ে যান Diti. কিংবদন্তি নায়ক ইলিয়াস কাঞ্চনের বিপরীতে অসংখ্য সুপারহিট ছবি উপহার দিয়েছেন Diti. কিন্তু কোনো এক অজানা কারণে Manna Diti জুটি গড়ে ওঠেনি। সেই অপূর্ণতা অবশেষে ঘুচে যায় উনিশশো ছিয়ানব্বই সালে আজকের সন্ত্রাসী ছবির মধ্য দিয়ে। এই ছবিতে প্রথমবার একসঙ্গে জুটি বেঁধে অভিনয় করেন Manna ও Diti. লুটতরাজ ছবিতে মান্নার বিপরীতে নায়িকা হিসেবে চূড়ান্ত করা হয়েছিল দ্বিতীয় অঞ্জু ঘোষকে। কিন্তু শেষ মুহূর্তে অঞ্জু ঘোষের স্থলাভিষিক্ত হন Moushumi. কিভাবে অঞ্জুর স্থানে Moushumi যুক্ত হয়েছিলেন লুটতরাজ ছবিতে সে প্রসঙ্গে Kazi Hayat বলেন, লুটতরাজ সিনেমায় মান্নার বিপরীতে প্রধান নায়িকা হিসেবে দিতিকে নেওয়া হয়। দ্বিতীয় নায়িকা হিসেবে অঞ্জু ঘোষকে নেওয়ার কথা প্রায় পাকা ছিল। অঞ্জুকে সাইনিং মানিও দেওয়া হয়েছিল। সে সময় মৌসুমীর কাছের একজন আমাকে এসে বলেন, অনুমতি পেলে মৌসুমীর সঙ্গে গল্পটি তিনি শেয়ার করতে চান। তখন আমি তাকে বলি, এই ছবিতে ও মনে হয় অভিনয় করতে রাজি হবে না, তবু আলাপ করতে পারো। দুই দিন পর সে জানায় Moushumi এই ছবিটি করতে চায়। তখন বিএফডিসির চার নম্বর ফ্লোরে Moushumi শুটিং করছিল। আমি সেখানে যাওয়ার পর মৌসুমীর সঙ্গে দেখা হলে আমাকে লুটতরাজ সিনেমায় অভিনয়ের ইচ্ছার কথা জানায় Moushumi. Kazi Hayat জানিয়েছেন, ছবির গল্প নিয়ে কথা বলতে চাইলে তাকে থামিয়ে দেন Moushumi. Moushumi তখন কাজী হায়াতকে বলেন, গল্প আমার জানার দরকার নেই, আমি দ্বিতীয় নাকি তৃতীয় নায়িকা তাও মুখ্য নয়, আমি কাজী হায়াতের সিনেমায় অভিনয় করছি এটাই মুখ্য। আমি তৈরি আছি, কাল আমার বাবার কাছ থেকে শিডিউল নিয়ে আসবেন। এরপর মৌসুমীর বাবার কাছে সাইনিং মানি দিয়ে শিডিউল নিয়ে আসেন Manna.
Diti কে প্রধান নায়িকা করে সিনেমার শুটিং শুরু করলেও মাঝপথে লুটতরাজের গল্পে পরিবর্তন নিয়ে আসেন Kazi Hayat. দর্শক চাহিদার কথা মাথায় রেখে Moushumi কে প্রধান নায়িকা চরিত্রে সুযোগ দেন তিনি। এ কারণে Diti কিছুটা কষ্ট পেয়েছিলেন বলে মনে করেন Kazi Hayat. সে সময়ের কথা মনে করে Kazi Hayat বলেন, তখন সিনেমার অর্ধেক অংশের শুটিং শেষ। একদিন Diti আমাকে জিজ্ঞেস করল, হায়াত ভাই, এই সিনেমার নায়িকা কে? কে শেষ পর্যন্ত বেঁচে থাকবে? একজন তো মারা যাবে, কোন নায়িকা বেঁচে থাকবে? তখন আমি Diti কে বললাম, আমার গল্প যাকে যেভাবে মারতে চায় সেভাবেই হবে। আর ফিল্মের বর্তমান সিচুয়েশন অনুযায়ী দর্শক কাকে প্রধান নায়িকা হিসেবে গ্রহণ করবে তা দর্শকের বিষয়। তখন Diti বলল, কথা তো ছিল আমাকে জীবিত রাখবেন আর Moushumi মারা যাবে। আমি তখন বললাম, না, আমার গল্পে কিছুটা পরিবর্তন এসেছে, তোমাকেই মরতে হবে। এই কথা শোনার পর Diti র মুখটা একটু মলিন হয়ে গিয়েছিল। এরপর ও বলল, আচ্ছা ভাই, ঠিক আছে। এরপর আমি তাকে বললাম, তোমার কোনো আপত্তি আছে? ও বলল, না ভাই, আমার কোনো আপত্তি নেই। Kazi Hayat ভেবেছিলেন Diti হয়তো আর শুটিংয়ে আসবেন না, তাই কিছুটা চিন্তিত ছিলেন। Kazi Hayat বলেন, আমি ভেবেছিলাম পরদিন শুটিংয়ে হয়তো Diti আসবে না, কিন্তু কষ্ট পেলেও আমাকে ভুল প্রমাণ করে ও শুটিংয়ে এসেছিল। লুটতরাজ ছবির মাধ্যমে প্রয়াত আইয়ুব বাচ্চু সিনেমার দর্শকদের কাছে আরও জনপ্রিয় হয়ে ওঠেন। তার কণ্ঠে অনন্ত প্রেম তুমি দাও আমাকে গানটি রাতারাতি পৌঁছে গিয়েছিল সারা দেশের মানুষের কাছে। লুটতরাজ ছবিটি সুপারহিট হয়েছিল। দর্শকপ্রিয়তা পেয়েছিল Manna Moushumi জুটি। আক্ষেপ নিয়ে না ফেরার দেশে চলে গিয়েছেন Diti. লুটতরাজ ছবির নায়ক ও প্রযোজক Manna তারও আগে পাড়ি দিয়েছেন অনন্তের পথে। ছবিতে প্রথম প্লেব্যাক করা আইয়ুব বাচ্চু গত হয়েছেন বহুদিন হল। লুটতরাজের দুর্ধর্ষ ভিলেন রাজীব চলে গিয়েছেন সবার আগে। টেলিভিশনে এখনও আগ্রহ নিয়ে লুটতরাজ ছবিটি দেখেন দর্শকরা। পর্দায় Manna Diti রাজীবকে জীবন্ত দেখা গেলেও তারা এখন অন্য জগতের বাসিন্দা। Manna, Diti, রাজীব ও আইয়ুব বাচ্চুকে নিয়ে আরও কোনো ভিডিও দেখতে চান কিনা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে Rupali Jagot চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুকে দেখে থাকলে লাইক ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।